পাকিস্তানের বিপক্ষে টি-২০ সিরিজের সূচি ঘোষণা বিসিবি। পাকিস্তানের বিপক্ষে টি-২০ সিরিজের সূচি ঘোষণা করেছে বিসিবি। তিন ম্যাচের সিরিজের সবগুলো ম্যাচই হবে মিরপুরে। ১৬ জুলাই বাংলাদেশে আসবে পাকিস্তান। এরপর ২০, ২২ ও ২৪ জুলাই অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি-২০ সিরিজ। সবগুলো ম্যাচ মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় অনুষ্ঠিত হবে। সদ্য সাবেক সভাপতি ফারুক আহমেদের সময় এফটিপির বাইরে এই সিরিজ আয়োজন নিতে সম্মত হয়েছিল দুই বোর্ড। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ঈদের আগে পাকিস্তান সফর করেছিল টাইগাররা। সেখানে লিটন দাসের নেতৃত্বে ৩-০-তে সিরিজ হেরেছিল ফিল সিমন্সের দল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।